তিনি শাসন করেছেন, শোষণ করেননি, বরঞ্চ যারা গরিব, অসহায়, দুর্বল, এতিম যারা ছিল, অভাবী যারা ছিল, অনাথ যারা ছিল, শোষিত যারা ছিল, বঞ্চিত যারা ছিল, তাদের পাশে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একা নয়, ওনার সম্পূর্ণ সম্পূর্ণ মন্ত্রী পরিষদ, ওনার আন্ডারে যারা ছিল সবাই সহযোগিতা করেছে, সবাই পাশে দাঁড়িয়েছে। এটাই ছিল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলের দৃষ্টান্ত। এই স্বর্ণালী যুগ আমাদের মাঝে আর ফিরে আসবে না। তবে তাই বলে কি আমরা স্বর্ণালী যুগের চর্চা ছেড়ে দিব? তাই বলে কি আমরা স্বর্ণালী যুগের আলোচনা করব না? তাই বলে কি আমরা এখান থেকে শিক্ষা নিব না? এগুলো তো অন্য ধর্মের মানুষের কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে, তারা এটাকে ধর্মীয় কারণে দূরে ঠেলে দিতে পারে। তারাও যদি এই জীবন আদর্শ অনুসরণ করে, তাদের মধ্যেও এই স্বর্ণালী যুগের প্রভাব, প্রতিপত্তি, এই স্বর্ণালী যুগের আলোক ছটা তাদের উপরেই পড়বে। সুতরাং আমরা কেন একটা সমৃদ্ধ একটা সমৃদ্ধ ধর্ম হয়ে, সুন্দর ধর্ম হয়ে, সাম্যের ধর্ম হয়ে আমরা কেন এই গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল জীবনাদর্শগুলো গ্রহণ করব না? এই জীবনাদর্শ আমাদের জন্য তো বড় পাথেয়, আমরা অনুসরণ না করলে কারা অনুসরণ করবে? এটাকে বিধর্মীরা অনুসরণ করবে? আমরা যদি এই উমর ইবনুল খাত্তাবের জীবনাদর্শ অনুসরণ না করি, কারা অনুসরণ করবে? আমরা তো এগুলো চর্চা না করার কারণে আমাদের সমাজের দুর্গতি, অশান্তি সর্বত্র ছড়িয়ে পড়ছে। সুতরাং আমাদের ইতিহাস ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, অত্যন্ত চমৎকার।